আসসালামু আলাইকুম। লইট্টা শুটকি একবার এভাবে রান্না করে খেলে মনে হবে প্রতিদিন খাই। হোটেল স্টাইলে লইট্টা শুঁটকি ভুনা recipe করে দেখাবো। অসম্ভব টেস্টি এই রেসিপি। তার জন্য আমি লইট্টা শুটকি নিয়েছি। লইট্টা শুটকি ছোটো করে কেটে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে শুটকিটা সিদ্ধ করে নেব, যেন শুটকির মধ্যে বাজে স্মেল না থাকে। শুটকির ভিতরে অনেক ময়লা থাকে, একটু গরম পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলে সেই ময়লা দূর হয়ে যাবে। ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এখন চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে শুটকি দিয়ে দিব। তেলের মধ্যে শুটকিগুলো ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, রসুন বাটা 1 চামচ, পেঁয়াজ বাটা 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া এবং জিরার গুঁড়া 1 চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলার মধ্যে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা পেঁয়াজ দিব, দারুচিনি এলাচ দিয়ে দিলাম। বড় সাইজের দুইটা রসুন কেটে রেখেছি, দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব।
দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। হয়ে গেছে আমার লইট্টা shutki vuna recipe. আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন পরবর্তী রেসিপির নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।